৬টি কাঠির গড় দৈর্ঘ্য ৪৪.২ সেন্টিমিটার এবং এদের ৫টির গড় দৈর্ঘ্য ৪৬ সেন্টিমিটার। ষষ্ঠ কাঠিটির দৈর্ঘ্য কত ছিল? এখন ষষ্ঠ কাঠি কত দৈর্ঘ্য দুইটা দেওয়া আছে। আগে মানে ৬টি কাঠির গড় দৈর্ঘ্য আমরা সমষ্টি বের করব, ৫টি কাঠির গড় দৈর্ঘ্য সমষ্টি বের করব। দুইটা বিয়োগ করলেই কিন্তু আমরা ষষ্ঠ কাঠির দৈর্ঘ্যটা কিন্তু পেয়ে যাব। ৬টি কাঠির সমষ্টি গড় দেওয়া আছে কত দেওয়া? গড় দেওয়া আছে ৪৪.২। সমষ্টি যখন করবো আমরা অবশ্যই ওই সংখ্যাকে কি করব? গুণ করে দেবো। কত দ্বারা? 6 দ্বারা, কারণ এখানে ৬টি কাঠি যেহেতু। এইটা গুণ করার পর কি হয় দেখো, 6 দোকান 12, 2 হাত থাকে 1, 4 6 24, 1 25-এর 5 হাত থাকে 2, 4 6 24, 24 8 2 26। কয় ঘর পর দশমিক? এক ঘর পর দশমিক। এইটা কিন্তু আমরা দেখো ৬টি কাঠির সমষ্টি আমরা এটা পেলাম। ৫টি কাঠির সমষ্টি, ৫টি কাঠির সমষ্টি গড় দেওয়া ছিল 46, এই জন্য 46-এর সাথে গুণ করলাম 5 দ্বারা, সমষ্টি পেলাম কত? 230, 230 সেমি। এটা প্রত্যেকটা হচ্ছে সেমি। আচ্ছা, এই দুটো বিয়োগ করলে কিন্তু আমরা কি পেয়ে যাবো বলতো? ষষ্ঠ কাঠির দৈর্ঘ্য পেয়ে যাব। এখন লিখতে পারি ষষ্ঠ কাঠির দৈর্ঘ্য বিয়োগ করবো কার থেকে? এই যে বড় থেকে ছোট বিয়োগ করে দেবো। এটা বিয়োগ করার জন্য দশমিক দশমিক দিয়ে দিলাম, এখানে শূন্য দিলাম, তাহলে এখানে 2 2 নামবে কিন্তু। তারপর দশমিক তুমি ঠিকই নামে দেবা। তারপর দেখো এখানে 5 5ই নামবে, 3 আছে কত হলে 6 হবে বলো তো? 3 আছে কত হলে 6 হবে? 3-এ। আর 2 2 মিলে গেলে বাম শূন্যের দরকার নেই। এইটাই অ্যান্সার কিন্তু। দেখো 35.2 কোথায় আছে? 35.2 আছে অপশন খ নম্বরে।